নূর,
জি।
সুন্দর নাম। নূর আপু, কি করেন আপনি?
আমি কিছু করি না, আমি সেলাই কাজ করতাম, এখন সেলাই কাজ করতে পারি না, বাসায় আছি, সেলাই মেশিন নাই তো শিখছি কাজ।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসছেন?
আসছি ভাইয়া, আমার তো বিয়ে হয়েছে, আমি বিবাহিত, ঠিক আছে? আমার বিয়ে হয়েছে, এখন আমার হাজবেন্ড নাই, আমার হাজবেন্ডের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে। এখন খুব কষ্ট পায় অসহায় করে আসছি ভাইয়া।
আচ্ছা, তো কষ্ট করে আসছেন ঠিক আছে, তাও স্বামী কেন চলে গেল?
স্বামী চলে গেছে, স্বামী ভালো না, নেশা করে নেশা করে এসে মারধর অত্যাচার করে, টাকা পয়সা চাই দিতে পারি না বলে ছেড়ে দিছে।
সব মেয়েরা শুধু স্বামীর দোষ দেয়, মেয়েদের কি কোনো দোষ নাই?
দোষ আমার এটাই, আমি গরিব মানুষ, আমার একটা গার্জিয়ান নাই, শাসন করার মতো বলার মতো কোনো মানুষ নেই, গায়ে গার্জিয়ান নাই, আমি গরিব অসহায়, টাকা পয়সা দিতে পারি না, এটাই আমার দোষ।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই, বাবা চলে গেছে, এখন আমার আম্মু আমি আছি একসঙ্গে, আমার একটা ছোট বাচ্চা, 1.5 বছর বয়স।
আচ্ছা, এখানকার বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী বসতাম, এখন আমি গরিব মানুষ, অসহায় মানুষ, এখন আমার পাশে এরকম একটা মানুষ চাই যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার বাচ্চার দায়িত্ব নিবে, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
সে যদি বিবাহিত হয়?
যদি বিবাহিত হইলেও সমস্যা নাই, কোনো আপত্তি নাই, তার মনটা ভালো হলেই হবে, বয়স্ক হলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা।